লাইক COMMENT করে আপনি একটা গেমিং হেডফোন পেয়ে যেতে পারেন।
গেমিং হেডফোন সম্পূর্ণ গিভঅ্যাওয়ে থাকবে। আর এটা হলো আপনার 1 বছরের ওয়ারেন্টি থাকবে, 60 হার্জ রিফ্রেশ রেট থাকবে, 5 ms response time থাকবে, 19 ইঞ্চি এটা রেজলিউশন থাকবে হলো 1440 × 900। বর্তমানে কিন্তু অনেক নাম করে ফেলছে, অনেক প্রোডাক্ট বাজারে আছে।
তাদের তো অনেক প্রোডাক্টও আছে,
এটা কিন্তু একদম হালকা বর্ডার এবং প্রাইসও রিজনেবল থাকবে। মাত্র অবশ্যই ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি করে কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। ডিসকাউন্টে রাখবো মাত্র 8800 টাকায় আপনারা এই মনিটরটা পাবেন 3 বছর ওয়ারেন্টি সহকারে, 1920 × 1080। এবং এটা তো এমডি ফ্রিসিং কিন্তু টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ফুল এইচডি রেজুলেশন থাকবে, 1920 × 1080, 100 hertz refresh rate, IPS panel, eye care protection আছে। প্যানেল বলেন, ওয়ারেন্টি কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে বেটার হবে, ওয়ারেন্টি পলিসিও ভালো।
এটার বাজেট তো এখন 15,500 টাকা।
15,500 টাকার যে ফিল্টার সেটা পাবেন আপনি এই মনিটরটাতে। এক্ষেত্রে দেখা যাচ্ছে 100টা বেচলে হয়তো 5টা ওয়ারেন্টি আসবে।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন মনিটরের আপডেট ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো টেকনোলজি বিডিতে, সাথে থাকবেন আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওতে আপনি বলেছেন যে মনিটর কিনলে বেস্ট প্রাইস তো থাকবেই, প্লাস হেডফোন থাকবে ফ্রি। কিভাবে কি?
জি, আজকের ভিডিওতে আমরা এক মনিটর কিনলে একটা হেডফোন কিন্তু সম্পূর্ণ গিফট দিচ্ছি।
যেটার সাথে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ভালো মানের হেডফোন,
হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আইমাইক ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের ভালো মানের একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি থাকবে মনিটর কিনলে। আর আরেকটা গিফট থাকবে, দেখতে পাচ্ছেন হেডফোন, সেটা হলো মনিটর না কিনলেও কিন্তু গিফট পাবে।
মানে এইটা সবার সুযোগ থাকবে জেতার,
এটা সবার সুযোগ থাকবে। শুধু আমাদের এই আজকের ভিডিওটা দেখে 1000 লাইক এবং 500 কমেন্টস করতে হবে। কমেন্টসকারীদেরকে নিয়ে আমরা লটারির মাধ্যমে কিন্তু একটা আইমাইকের গেমিং হেডফোন সম্পূর্ণ গিফট করে দিব।
যে ভাগ্যবান লোক সে পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে ভাগ্যবান লোক সে অবশ্যই পেয়ে যাবে। আমরা কিন্তু আবার ভাগ্যবান যে ব্যক্তি সেই ব্যক্তিকে যদি ঢাকার বাইরে হয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা তাদের হাতে প্রোডাক্টটা পৌঁছাই দেবো। আর যদি সে আমাদের শপে এসে নিতে চায় তাহলে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে তার হাতে কিন্তু প্রোডাক্টটা পৌঁছাই দেবো।
তাহলে বলা যায় লাইক COMMENT করে আপনি একটা গেমিং হেডফোন পেয়ে যেতে পারেন।
গেমিং হেডফোন সম্পূর্ণ গিভঅ্যাওয়ে থাকবে। আর মনিটর কিনলেও কিন্তু গেমিং হেডফোন পাবেন। সেটা হলো আপনার দেখা যাচ্ছে যে একটা কিনলে তো আর সম্ভব না একটা হেডফোন।
ঠিক আছে,
আপনি যদি একসাথে 5টা মনিটর পারচেস করেন, সেটা হোক 17 ইঞ্চি বা 22 ইঞ্চি, 24 ইঞ্চি, যে সাইজেরই হোক না কেন, একসাথে 5টা পারচেস করবেন।
যেটাই নেন।
এখন কথা হলো যে ভাই আমার তো মনিটর একটাই লাগে, সচরাচর মানুষের একটাই লাগে, কিন্তু দেখবেন যে অনেক অফিস কর্পোরেট লেভেলে কিন্তু অনেকের 5টা মনিটর লাগে, 10টা 20টাও লাগে।
5টা না 10টা 20টাও লাগে।
আবার দেখা যাচ্ছে যে আপনার দেখা যাচ্ছে একটা লাগবে, আপনার আশেপাশের বন্ধুবান্ধব পরিচিত যদি 2 4 5 জন মিলায় যদি 5টা মনিটর পারচেস করতে পারেন তাহলেও কিন্তু আপনি একটা গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হেডফোন, ঠিক আছে?
জি
কারণ একটা মনিটর বেচলে তো আর বেশি লাভ হবে না, একটা মনিটরের সাথে তো একটা হেডফোন দেওয়াও যাবে না। বাট আমরা বিষয়টা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে, শুরুটা তাহলে 17 ইঞ্চি থেকে হোক,
হ্যাঁ, 17 ইঞ্চি থেকে শুরু হবে। আর আমাদের যেহেতু আজকে গিভওয়ে থাকবে, মনিটর কিনলে হেডফোন গিফট থাকবে, এই হিসাবে যে আমরা প্রাইসটা বেশি নিচ্ছি তা না, আমাদের সবসময় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস থাকবে।
প্রাইসটা অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে।
অন্যদের থেকে দেখবেন যে মিনিমাম 300-400 টাকা করে প্রাইস ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
ওকে,
আর এখানে আমরা শুরু করবো ভিডিও হলো 17 ইঞ্চি দিয়ে, অ্যাটলাস মনিটর 17 ইঞ্চি।
অ্যাটলাস
এটা হলো স্কোয়ার শেপের একটি মনিটর, এলইডি মনিটর, এটা রেজলিউশন থাকবে 1280 × 1024, 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে, 60 হার্জ রিফ্রেশ রেট থাকবে, HDMI VGA port থাকবে, 5 ms response time থাকবে।
হুম হুম
আর এটার মধ্যে আসলে পোর্ট আছে দুইটা, বাট কেবল আছে শুধু HDMI.
HDMI VGA HDMI দেয়া থাকবে,
হ্যাঁ, HDMI দেওয়া থাকবে। যদি আপনাদের আগের পিছু হয়ে থাকে আমাদেরকে ইনফর্ম করে দিলে আমরা কিন্তু কেবলটা চেঞ্জ করে ভিজিএ কেবল দিয়ে দিতে পারবো, অথবা আপনার চাইলে অরিজিনাল একটা কেবল 200 টাকা দিয়ে আপনারা ভিজিএ কেবলটা নিয়ে নিতে পারেন।
কেবলটা চেঞ্জ করে নিতে পারবে। প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। মার্কেটে দেখবেন যে 4200-300 টাকার নিচে আপনি কোথাও পাবেন না, বাট আজকে অফার মূল্য থাকবে মাত্র 4000 টাকায় 17 ইঞ্চি স্কোয়ার, এক বছরের ওয়ারেন্টি সহকারে থাকবে।
রাইট, এক বছর ওয়ারেন্টি সহ। ওকে,
17 ইঞ্চির মধ্যে আমাদের কাছে আর একটা ব্র্যান্ড আছে, সেটা হলো আমাদের কাছে আপনি যে ব্র্যান্ডের নেন না কেন ম্যাক্সিমাম সেম প্রাইসই পাবেন, ঠিক আছে?
ব্র্যান্ডের জন্য তো কম বেশি হবে না, সেম সাইজের।
হ্যাঁ, কারণ অনেক অনেক জায়গায় দেখবেন যে আপনার ব্র্যান্ডের জন্য 200-100 টাকা ডিফারেন্ট করে থাকে, বাট আমরা চেষ্টা করি আমাদের টেকনোলজি বিডি ক্লায়েন্টের যেন কখনোই আমাদের কাছ থেকে লসে না পড়ে।
জি,
সবসময় আমরা চেষ্টা করি আপনারা যেন জিতে যান, কারণ আপনারা কিন্তু আপনাদেরকে নিয়ে আমরা, আমাদের উপর আস্থা যেন আপনাদের থাকে, সেই ভরসাটা কিন্তু আমি সবসময় আপনাদেরকে দিয়ে আসি।
হাই পাওয়ার 17 ইঞ্চি।
হাইপার 17 ইঞ্চি, এটা হলো এলইডি মনিটর। এটাও কিন্তু ছবিতে একটু দেওয়া আছে হোয়াইট শেপের, বাট এটাও কিন্তু স্কোয়ার শেপের একটি মনিটর, ঠিক আছে?
হুম হুম স্কোয়ার শেপের,
এটার স্ট্যান্ডটা থাকবে এরকম প্লেটের মতো, হ্যাঁ।
রাউন্ড শেপের।
আর এটা হলো আপনার এক বছরের ওয়ারেন্টি থাকবে, 60 হার্জ রিফ্রেশ রেট থাকবে, 5 ms response time থাকবে। আর এটা তো আপনার ভিজিএ এবং HDMI output থাকবে।
প্রাইস যার যে ব্র্যান্ড পছন্দ সেম ফ্যাসিলিটিস পাবে।
প্রাইস থাকবে 4000 টাকা। সে ব্র্যান্ড নিয়ে নিতে পারবে, জি, সেম ফ্যাসিলিটিস এবং সেম প্রাইসে পাবে।
ওকে,
আর যারা মানে অর্ডার করবে ঢাকার বাইরে থেকে, যারা টেকনাফ থেকে তেঁতুলিয়া, গ্রামে গঞ্জে, জেলা উপজেলা থেকে বসে ভিডিওটি দেখছেন, আপনারা চাইলে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ 150 টাকা। যেই সাইজের মনিটরই নেন না কেন ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দেবেন নগদ বা বিকাশে, এবং বাকি মনিটরের টাকাটা আপনি মনিটর বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি বলতে পারেন।
ঠিক আছে।
আর আমাদের সরাসরি শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে হলে চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর দোকান। দোকানের নাম হলো টেকনোলজি BD। সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 8:30 পর্যন্ত। তো এরপর আমরা চলে যাব 19 ইঞ্চি মনিটর।
19 ইঞ্চি Wide monitor.
হ্যাঁ, 19 ইঞ্চি হোয়াইট শেপের একটি মনিটর, অ্যাটলাস ব্র্যান্ড, 19 ইঞ্চি। এটার রেজলিউশন থাকবে হলো 1440 × 900।
ওকে,
আর 22 ইঞ্চির নিচে যে সকল মনিটরগুলো, এগুলো কিন্তু ফুল এইচডি হয় না, এইগুলো এইচডি হয়।
সম্পূর্ণ ফুল এইচডি হয় না, এইচডি হয়।
কারণ আপনি 22 ইঞ্চি যখন বর্ডারলেসে যাবেন, সেখান থেকে কিন্তু আপনি ফুল এইচডির
1920 1080 রেজলিউশনটা পাওয়া যাবে।
রেজুলেশনটা পাবেন। জি, তো এটা রেজুলেশন থাকবে 1440 × 900, 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে এবং সাইড থেকে কোনো নেগেটিভ দেখা যাবে না।
হুম হুম
17, 19, 22-এর আপনি শুয়ে বসে দাঁড়িয়ে যে কোনো সাইড থেকে অ্যাকচুয়াল দেখতে পারবেন, নেগেটিভ ভিউ দেখা যাবে না। আর কালারগুলো কিন্তু কালার একুরেসি মোটামুটি ভালো আছে এবং HDMI port আছে, ভিজিএ পোর্ট আছে, 60 হার্জ রিফ্রেশ রেট আছে, 5 ms response time আছে এবং এটার স্ট্যান্ডটা থাকবে কিন্তু ভি শেপের একটি স্ট্যান্ড।
ভি শেপের।
আর দারুণ একটি মনিটর অ্যাটলাসের, এটার প্রাইস থাকবে মাত্র 5100 টাকা, 5100 টাকা, 19 ইঞ্চি, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
5100 টাকায় 19 ইঞ্চি মনিটর। ওকে, কানেক্টিভিটি থাকবে ভিজিএ, এইচডিএমআই, কেবল দেওয়া থাকবে এইচডিএমআইটা।
ভিজে, এইচডিএমআই, এইচডিএমআই, হ্যাঁ।
ওকে,
তো এরপর আমরা দেখাবো 20 ইঞ্চি একটি মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের।
গিগাসোনিক 19.5,
গিগাসোনিক কিন্তু চাইনিজের মধ্যে একটা মোটামুটি ভালো একটা ব্র্যান্ড। আমি বলবো না যে খুব নামি দামি একটা ব্র্যান্ড, চায়নার মধ্যে আসলে যে ব্র্যান্ডগুলো আছে তার মধ্যে থেকে গিগাসোনিক ব্র্যান্ডটা বর্তমানে কিন্তু অনেক নাম করে ফেলছে, অনেক প্রোডাক্ট বাজারে আছে এবং অনেক পুরাতন ব্র্যান্ড আসলে বলতে পারেন।
মাদারবোর্ড আছে, তাদের তো অনেক প্রোডাক্টও আছে। হুম হুম
গিগাসোনিক হলো আপনার 22 ইঞ্চি থেকে শুরু করে 19, 17 বিভিন্ন সাইজের মনিটর করে, মাদারবোর্ড করে, কিবোর্ড করে, অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করে।
কম্পিউটার কেস করে।
তো সেই হিসাবে বলতে পারি মোটামুটি নামি দামি নাম দাম আছে গিগাসোনিকের। এটা হলো 20 ইঞ্চি একটি মনিটর, এটা রেজুলেশন থাকবে 1600 × 900, 1600 × 900, কন্ট্রাস্ট রেশিও থাকবে 1000:1, এইচডিএমআই পোর্ট থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, 5 ms response time থাকবে এবং হার্টজ থাকবে হলো 60 হার্টজ, ঠিক আছে?
ওকে,
178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল এবং ওয়াইড শেপের এই মনিটরটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং মাত্র 5300 টাকা প্রাইস থাকবে।
5300 টাকায় 20 ইঞ্চি মনিটর।
20 ইঞ্চি মনিটর 1 বছর ওয়ারেন্টি সহকারে, হ্যাঁ, 20 ইঞ্চি মনিটর হয়ে যাবে।
যারা 5100 টাকা দিয়ে 19 ইঞ্চি নেয়, 200 টাকা অ্যাড করলে কিন্তু 20 ইঞ্চি নিতে পারবে।
এবং 20 ইঞ্চি 22 ইঞ্চির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে যারা আপনারা এই মনিটরগুলো কিন্তু যদি মনে করেন টিভি কার্ড লাগিয়ে আপনারা টিভি দেখবেন তাহলে টিভি দেখতে পারবেন।
হুম হুম
আবার যদি মনে করেন ক্যামেরার জন্য নেবেন, বিশেষ করে যেমন 17 19-এ আপনার 4-5টা ক্যামেরার জন্য বেটার, আর 20 ইঞ্চি 22 ইঞ্চি দেখা যাচ্ছে আপনি 8টা 10টা ক্যামেরা সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ফুটেজ দেখার জন্য 8-10টা,
আর মনিটর হিসাবে তো কোনো কথাই নাই, মনিটর হিসাবে খুব ভালো চলবে।
রাইট।
আর বিশেষ করে যারা পুরাতন মনিটর আপনারা খুঁজে বেড়ান, 5-6 হাজার টাকা হাতে নিয়ে পুরাতন মনিটর খুঁজে বেড়ান, তো এখন বর্তমানে মনিটরের দামটা একটু কম আছে নতুন মনিটর, এবং আপনারা পুরাতন মনিটর দেখা যাচ্ছে যে দাগ পড়ে গেছে, ইউজ করতেছেন, চোখে ক্ষতি করতেছেন, পুরাতন মনিটর 5-6 হাজার টাকা দিয়ে কিনে নিয়ে 7 দিন পরে নষ্ট হয়ে গেলে টাকাটা ফুল জলে চলে যায়।
হুম
আর অন্তত 1 বছরের আপনি নিশ্চিন্তে থাকতে পারছেন, যে কোনো কিছু হলে কোম্পানি আপনাকে নতুন দিয়ে দিচ্ছে। আর মনিটরের ওয়ারেন্টিগুলো আমি একটু ক্লিয়ার করে দেবো, সেটা হলো 1 বছরের ওয়ারেন্টি তো আছে, যদি 1 মাসের মধ্যে কোনো প্রবলেম দেখা দেয় আমরা দোকান থেকে ইনস্ট্যান্ট রিপ্লেস করে নতুন আরেকটা দিয়ে দিই সাথে সাথে।
জি, সাথে সাথে
আর যদি দেখা যাচ্ছে যে আপনার 6 মাস বা 1 বছরের কাছাকাছি গিয়ে প্রবলেম হয়, সেক্ষেত্রে সার্ভিস সেন্টারে যাবে, 2 দিন একদিন সময় লাগবে।
সেই ক্ষেত্রে সার্ভিস সেন্টারে যাবে,
অবশ্যই আপনারা যেই মনিটরই কিনেন না কেন প্যাকেটটা অবশ্যই রেখে দিবেন।
সলিউশন পাবেন।
আর অবশ্যই কোম্পানি প্যানেল পার্ট যেটাই প্রবলেম হোক চেঞ্জ করে নতুন কিন্তু লাগাই দেয়, ঠিক আছে?
ঠিক আছে।
তো 20 ইঞ্চি আপনারা পাচ্ছেন গিগাসোনিকের 5300 টাকায়। আর এরপরে আমরা দেখাবো হলো 22 ইঞ্চি একটি মনিটর। যাদের আসলে গ্রাফিক্সের কাজ করে, ভিডিও এডিটিংয়ের কাজ করে, তাদের কিন্তু ডিসপ্লেটা একটু বড় লাগে।
হুম হুম বাজেট কম কিন্তু বড় মনিটর লাগবে।
হ্যাঁ, বাজেট কম কিন্তু ডিসপ্লে সাইজটা বড় লাগবে। সো তাদের জন্য গিগাসোনিকের একটি স্লিম বর্ডারের মনিটর থাকবে। এই যে এখানে দেখেন, হ্যাঁ, slim border, 75 hertz tilt angle আছে।
75 hertz slim border.
টিল্ট অ্যাঙ্গেলটা হলো আপনার মনিটরের যে প্যানেলটা, এটা কিন্তু আপনি চাইলে উপরে নিচে হালকা আপ ডাউন করতে পারবেন।
হালকা আপ ডাউন করা যাবে।
আবার 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল এবং রেসপন্স টাইম থাকবে 5 ms আর টিএফটি প্যানেল।
হুম 5 ms। ওকে,
এবং এই মনিটরটার 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা কিন্তু একদম হালকা বর্ডার, বর্ডারলেস না, বাট স্লিম বর্ডার থাকবে এবং প্রাইসও রিজনেবল থাকবে, মাত্র 6300 টাকা।
ঠিক আছে। সাধ্যের ভিতরে বর্ডারলেস মনিটর বলা যায়।
হ্যাঁ, সাধ্যের মধ্যে বর্ডারলেস। আর আজকের ভিডিওটা যারা দেখে আসবেন তাদের জন্য আরও 100 কম থাকবে এই মনিটরের জন্য, বিশেষ করে 6200 টাকা হলেই গিগাসোনিকের এই স্লিম বর্ডারের 75 হার্জ রিফ্রেশ রেটের এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই 22 ইঞ্চি।
অবশ্যই হ্যাঁ, 22 ইঞ্চি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
ওকে,
মানে অ্যাডজাস্টেবল একটা সাইজ, যে কোনো কাজে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। আপনি সিসি ক্যামেরা বলেন, মনিটর বলেন বা টিভি বলেন, যে কোনো জন্য আপনার বেস্ট একটা মনিটর হবে এবং বাজেট ফ্রেন্ডলি।
এটা এখন রেগুলার মডেল হয়ে গেছে।
এই বাজেটে আমার জানা মতে আপনি মার্কেটে কোথাও পাবেন না, ঠিক আছে?
ঠিক আছে,
আর গিফট তো থাকছেই। তো এরপর আমরা 22 ইঞ্চির মধ্যে আরেকটা মনিটর দেখাবো, অ্যাটলাস ব্র্যান্ডের।
যেটা এই রেঞ্জের ভিতরে সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ, এটা হলো 22 ইঞ্চি অ্যাটলাসের। এটা একটা বর্ডার সহ মনিটর, বর্ডারলেস না, এটা হলো বর্ডার সহ মনিটর থাকবে এবং এই মনিটরটা কিন্তু 60 হার্জ রিফ্রেশ রেট থাকবে, ঠিক আছে?
জেনুইন।
হ্যাঁ, 60 হার্জ রিফ্রেশ রেট থাকবে এবং রেজুলেশন থাকবে 1680 × 1050, 178 degree viewing angle, HDMI port থাকবে, ভিজিএ পোর্ট থাকবে এবং 5 ms response time থাকবে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? আর এই মনিটরটার প্রাইস হলো 6500। যদিও প্রাইস আসলে গিগাসোনিকের থেকে এটার প্রাইস বেশি আছে, আমার মনে হয় ডিফারেন্ট খুব একটা নাই। আর যদি আপনারা মনে করেন যে অ্যাটলাসটা নেবেন, অ্যাটলাস নিতে পারেন বা গিগাসোনিক যে কোনো যেটা পছন্দ আপনারা সেটাই নিয়ে নিতে পারবেন।
জি,
যেহেতু এটা কোম্পানি আসলে প্রাইস ছাড়ে নাই, যার কারণে আমরা আসলে প্রাইসটা ছাড়তে পারলাম না। এটা 6500 টাকা অ্যাটলাস ব্র্যান্ডের, 1 বছর ওয়ারেন্টি সহকারে।
22 ইঞ্চি।
হ্যাঁ, তো এরপর আমরা দেখাবো 22 ইঞ্চের মধ্যে একটি গিগাসোনিকের হোয়াইট কালার এবং বর্ডারলেস একটি মনিটর দেখাবো।
চলে আসলাম আমরা 3 বছর ওয়ারেন্টিতে,
হ্যাঁ, 3 বছর ওয়ারেন্টি মনিটর দেখাবো এবার। এটা হলো গিগাসোনিকের 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে।
স্লিম শেপের, plus white colour.
হ্যাঁ, স্লিম থাকবে, borderless, White colour থাকবে। এটার ব্ল্যাক কালার হয় না, একটাই কালার, সেটা হলো হোয়াইট, সম্পূর্ণ হোয়াইট।
এটাকে সম্পূর্ণ হোয়াইট বলা যায় না, Silver white.
হ্যাঁ, সিলভার হোয়াইট। এটা হলো আপনার 1920 × 1080 রেজলিউশন থাকবে, ভিজিএ পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে, 5 ms response time থাকবে এবং 100 হার্জ রিফ্রেশ রেট থাকবে।
প্লাস এইটার স্ট্যান্ডটা সুন্দর।
এটার স্ট্যান্ড সুন্দর এবং আইপিএস প্যানেল থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস থাকবে মাত্র 8400 টাকা।
ওকে, 8400 টাকা আইপিএস প্যানেলের monitor.
8400 টাকা IPS panel, 100 hertz refresh রেটের। এই মনিটরও একটা আলাদা ডিসকাউন্ট থাকবে, যদি কেউ এই ভিডিও দেখে আসেন আরও 100 টাকা কম, মাত্র 8300 টাকায় আপনার এই মনিটরটা পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, সীমিত সময়ের জন্য।
একদম এক কথায় আপনার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, সীমিত সময়ের জন্য থাকবে। অবশ্যই ভিডিওটি যারা দেখছেন বেশি বেশি করে কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন, কারণ টেকনোলজি সবসময় এক্সক্লুসিভ ভিডিও বানাই এবং সবচেয়ে বেশি ডিসকাউন্ট দিয়েই কিন্তু আপনাদের মাঝে কিন্তু নিয়ে আসে, ঠিক আছে? কারণ আমাদের বর্তমানে টেকনোলজি ভিডিওর কিন্তু একটা সুনাম হয়ে গেছে, বা আপনারা অনেকেই আমাদের থেকে এক্সট্রা কিছু আসলে চান, যেটা আমরা আসলে সবসময় দিতে পারি না, বাট আমরা ভিডিওর মাধ্যমেই একটু অফার টফার করে আপনাদের চাই যে আমরা কিছু দিই, আপনাদের দিতে পারলে আমাদের ভালো লাগে, ঠিক আছে? তো এই মনিটরটা পাবেন মাত্র 8300 টাকায়, 3 বছর ওয়ারেন্টি সহকারে, যদিও আপনার মার্কেট প্রাইস আছে 8500 থেকে 600 টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
আর গিফট তো অবশ্যই থাকছে, বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করলে হেডফোন তো গিফট পাবেনই।
যে কোনো কেউ পেয়ে যেতে পারে,
হ্যাঁ, আর 5টা মনিটর একসাথে পারচেস করলে আপনারা একটা গেমিং হেডফোন নিশ্চিন্তে পাবেন, ঠিক আছে?
নিশ্চিত থাকবে। ওকে,
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার অ্যাটলাসের প্রো সিরিজের 100 হার্জ রিফ্রেশ রেটের, এটা ভিএ প্যানেলের একটি মনিটর, আর এএমডি ফ্রিসিঙ্ক টেকনোলজি ব্যবহার করা হয়েছে এই মনিটরটাতে।
100 হার্টজ ভিএ প্যানেল,
এটা হলো আপনার ভিএ প্যানেলের, 3 বছরের ওয়ারেন্টি থাকবে, ফুল বর্ডারলেস এবং 1920 × 1080 রেজুলেশন থাকবে। এটার মডেল হলো ATS22VFB100। Black কালারের এই মনিটরটা প্রাইস পড়বে মাত্র, মার্কেট প্রাইস আছে 9000 টাকা, আমরা এই ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্টে রাখবো, মাত্র 8800 টাকায় আপনারা এই মনিটরটা পাবেন 3 বছর ওয়ারেন্টি সহকারে।
Product official.
হ্যাঁ, প্রোডাক্ট অফিসিয়াল অ্যাটলাসের। অ্যাটলাসও বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে গেছে, কারণ জানেন আপনারা অ্যাটলাস বেশ কিছু মনিটর ইম্পোর্ট করছে এবং বর্তমানে কম বাজেটের মধ্যে ভালো কিছু তারা নিয়ে আসছে।
স্পেশালি কম বাজেটের ভিতরে ভালো কিছু মনিটর ছিল, হিট মনিটর।
হ্যাঁ, কারণ অ্যাটলাসে আপনার মাদারবোর্ড পাওয়া যায়, মনিটর পাওয়া যায় এবং 17, 19, 22, 22 ইঞ্চির মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট কিন্তু নিয়ে আসছে,
স্পেশালি তারা বর্ডারলেস মনিটর একটা ধামাকা দিয়ে দিচ্ছে,
ধামাকা দিয়ে দিচ্ছে। জি, তো এটা পাবেন মাত্র 8800 টাকায়। আমরা আর একটা মনিটর দেখাবো অ্যাটলাসের ভিএ প্যানেলেরই।
মানে আগেরটার হোয়াইট কালার বলা যায়, same looking.
হ্যাঁ, এটা হলো আপনার White colour, ঠিক আছে। এটা হলো গেমার্স এডিশন, এটা হলো গেমিং সেগমেন্টের জন্য খুব বেটার পারফর্ম করবে। এছাড়া আপনার বা আদার্স সব কাজের জন্যই বেটার হবে। ATS22VFW100, 5 ms response time, 100 hertz refresh rate, full HD resolution থাকবে, 1920 × 1080 এবং এটা তো AMD FreeSync কিন্তু টেকনোলজি ব্যবহার করা হয়েছে, ফুল বর্ডারলেস এবং স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, পিকচার যেমন দেখাচ্ছে সেম পাবেন, ঠিক আছে।
Full white colour. Okay,
এটা 3 বছর ওয়ারেন্টি সহকারে এটা পেয়ে যাবেন মাত্র, এটার প্রাইসও মার্কেট প্রাইস আছে 9000 টাকা, এটার আমরা আরও 200 টাকা কম রাখবো, মাত্র 8800 টাকায় আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, 8800 টাকায় গেমিং মনিটর।
8800 টাকায় গেমিং মনিটর। স্পেশালি যারা ফ্রি ফায়ার পাবজি খেলে থাকে, বাজেটটা 10,000 টাকার নিচে, তাদের জন্য বেস্ট অপশন।
হ্যাঁ, নিচে বেস্ট অপশন হবে। এরপর আমরা দেখাবো গেমিং আর একটা মনিটর, জাপানিজ মনিটর। যারা আসলে টেকসই মনিটর খুঁজেন, যে একটা মনিটর কিনে এক যুগ পার করবেন, তাদের জন্য কিন্তু আয়া একটা জাপানিজ, এখানে লেখাই আছে দেখতে পাচ্ছেন, এখানে জাপানিজ ব্র্যান্ড লেখাই আছে। এটা আপনার ফুল এইচডি রেজুলেশন থাকবে, 1920 × 1080, 100 hertz refresh rate, IPS panel, eye care protection আছে। তারপরে আলট্রা ন্যারো ফ্রেম থাকবে, HDMI port, VGA পোর্ট থাকবে।
যেগুলো এলজি স্যামসাং মনিটরে থাকে।
হ্যাঁ, এবং দেখেন আমি বলবো কি, এখানে কিন্তু গেমিং মনিটর কোম্পানি লিখেই দিয়েছে।
জি,
এটা আপনার 100 হার্জ রিফ্রেশ রেটের আইপিএস প্যানেলের দারুণ একটা মনিটর। এবং এই মনিটরটার প্যানেল ক্যাটাগরি হলো আপনার ডেল এবং এইচপির যে প্যানেল ক্যাটাগরি, আমরা চেক করে কিন্তু প্যানেলটা সেম ক্যাটাগরি পেয়েছি। ডেল এইচপির যে প্যানেলের কোয়ালিটি হয়, এটার মধ্যে প্যানেল কোয়ালিটি কিন্তু আমরা সেম পেয়েছি এবং আশা করি এই মনিটর আপনার লং লাস্টিং করবে। কারণ জাপানিজ প্রোডাক্ট আপনারা জানেন, আমরা অনেকে কিন্তু মানে এক কথায় মার্কেটে হন্য হয়ে খুঁজে বেড়াই, জাপানিজ একটা ভালো প্রোডাক্ট কিন্তু আমরা খুঁজে বেড়াই, কিন্তু ভালো প্রোডাক্ট কিন্তু মার্কেটে কম পাওয়া যায়।
ইনশাল্লাহ। বিল্ড কোয়ালিটি, অ্যাসেম্বলিং সবকিছু। জি,
কারণ ভালো প্রোডাক্ট আপনার মার্কেটে কম পাওয়া যায়, প্রফিট কম হয়, যার কারণে সেলাররা সেল করতে চায় না, ঠিক আছে। বাট আয়া ব্র্যান্ড জাপানিজ এই মনিটরটার প্যানেল বলেন, ওয়ারেন্টি কোয়ালিটি বলেন, সব দিক দিয়ে বেটার হবে, ওয়ারেন্টি পলিসিও ভালো, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এই মনিটরটা আপনারা টেকসই ভালোর জন্য নিতে চাইলে নিতে পারেন এবং কালার অ্যাকুরেসি বলেন, গ্রাফিক্সের কাজ করে মজা পাবেন, গেমিং করে মজা পাবেন, বেস্ট একটা মনিটর হবে। এটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9500 টাকা, জাপানিজ ব্র্যান্ডের মনিটর।
জাপানিজ ব্র্যান্ডের, অরিজিনাল জাপানিজ ব্র্যান্ডের আইআই মনিটরটা আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন, এখানেও কিন্তু লেখা আছে ডিজাইন ইন জাপান, এখানে সব জায়গায় কিন্তু জাপানিজ লেখাই আছে ভাই।
জি,
আমার আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা যদি ভিডিওতে দেখে থাকেন বা বুঝে থাকেন, এই মনিটরটা নিতে পারেন, বেস্ট একটা মনিটর হবে, ঠিক আছে?
ঠিক আছে।
মনিটর দেখাবো, জাতীয় মনিটর এবং HP M22F এর similar looking পাবেন।
অ্যাটলাসের জাতীয় মনিটর, similar looking,
প্রো সিরিজের অ্যাটলাসের প্রফেশনাল এই মনিটরটিতে স্ট্যান্ড পাবেন, body fitness, Display quality সব।
display quality, size.
HP M22F এর যে সাতটা যে ফিলটা, 15,500 টাকার যে ফিলটা, সেটা পাবেন আপনি এই মনিটরটাতে, ঠিক আছে?
ওইটার বাজেট তো এখন 15,500 টাকা। এটা কি 10,000 টাকার উপরে?
না ভাই, একদম সীমিত প্রাইসে থাকবে, মাত্র 9,500 টাকা থাকবে,
মানে 5,500 টাকা কম বেশি।
কম বেশি, হ্যাঁ, মাত্র 9,500 টাকায় আপনারা HP M22F এর ফিলটা পাবেন এই মনিটরটিতে।
ঠিক আছে,
এটার মডেল হলো ATS22IFW100 professional monitor. আর এইটা হলো হোয়াইট কালারই হয়, কোনো ব্ল্যাক কালার নাই। 3 বছর ওয়ারেন্টি থাকবে। এটা রিফ্রেশ রেট থাকবে 100 Hz, 5 ms response time এবং এটার প্যানেল থাকবে IPS display.
ওকে।
3 বছর ওয়ারেন্টি সহকারে দারুণ এই মনিটরটা। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দারুণ কিন্তু।
হোয়াইট কালার, সিলভার স্ট্যান্ড,
হ্যাঁ, এটাতেও কিন্তু আপনার AMD FreeSync technology ব্যবহার করা হয়েছে। এটা প্রাইস থাকবে 9,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি সহকারে। আজকের ভিডিও দেখে আসলে আরও 100 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 9,400 টাকা পেয়ে যাবে।
9,400 টাকা। ওকে, ট্রেনসনিক
জি, এরপরে দেখাবো আমরা ট্রান্সনিক ব্র্যান্ডের একটি মনিটর। এটাও বর্তমান মার্কেটে কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।
100 হার্টজ।
হ্যাঁ, 100 হার্টজের ট্রান্সনিক ব্র্যান্ডের, জি, অনেক সুন্দর একটি monitor, TS22 IPS 100B, 100 hertz refresh rate, IPS panel, AMD FreeSync থাকবে, লো ব্লু লাইট থাকবে, 1920 × 1080 এবং অনেক স্লিম, অনেক স্লিম মনিটর থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
এটার লুকিংটা অনেকটা দাহুয়া মনিটরের মতো। প্লাস মনিটরটা অনেক স্লিম, ডিসপ্লেটা।
ট্রান্সনিক কিন্তু অনেক বর্তমানে কিন্তু নাম করে ফেলেছে, কারণ ট্রান্সনিকও কিন্তু অনেক পুরাতন একটা ইম্পোর্টারের প্রোডাক্ট, নামি দামি কোম্পানির প্রোডাক্ট।
জি,
এটা হলো আপনার যেহেতু নামি দামি কোম্পানির প্রোডাক্ট, কোয়ালিটি আপনার ভালো হবে, এটা আপনারা অনেকেই জানে, ঠিক আছে? এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন মাত্র 9,800 টাকায়, সাদা এবং কালো দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন 9,800 টাকায়।
9,800 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ভালো।
প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই ভালো আছে, দাম একটু বেশি হলেও কিন্তু প্রোডাক্ট কোয়ালিটিতে আপনার হলো কাভার করে ফেলবে। কারণ একটা জিনিস কি, কিছু কিছু মনিটর আছে যেগুলো 3 বছর ওয়ারেন্টি দেয় ঠিকই, হয়তো আপনার 3 বছরের মধ্যে দুইবার একবার ওয়ারেন্টিতে আসা লাগে।
জি, রিলায়েবল না, ওয়ারেন্টিতে আসতে পারে।
মানে যদি 100 পিস মনিটর বেশি 20টা ওয়ারেন্টিতে আসবে।
হুম
আর এই সকল ব্র্যান্ডগুলো যদি আমরা বেশি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে 100টা বেচলে হয়তো 5টা ওয়ারেন্টি আসবে। ওয়ারেন্টি আসবে না এরকম বলা যাবে না। আমি যদি স্বর্ণ বেশি বা আমি যত নামি দামি ব্র্যান্ডই বেশি, ওয়ারেন্টি আসবেই, কিন্তু ডিফারেন্সটা থাকে 100টা বেচলে চাইনিজগুলো আসবে 20টা, এইগুলো আসবে 5টা, কোনোগুলো আসবে 10টা, এরকম, ঠিক আছে?
হুম
বাট 100% কেউ বলতে পারবে না যে ভাই ওয়ারেন্টিতে আসবেই না, এটা বললে আসলে ভুল হবে বা মিথ্যা বলা হবে, ঠিক আছে?
ঠিক আছে,
বাট আমরা চেষ্টা করি আমাদের সবসময় টেকনোলজি বিডির উপরে যেন যে আস্থাটা কাস্টমারের আছে সেটা যেন থাকে। টেকনোলজি বিডি মানেই হলো আফটার সেল সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, আফটার সেল সার্ভিস সবচেয়ে বেটার দেওয়ার চেষ্টা করে। সেটা মার্কেটে আপনি যেখান থেকে পারচেস করেন না কেন দেখবেন যে আগে আফটার সেল সার্ভিসটা কারা বেটার দেয়, সেখান থেকে আপনি পারচেস করেন, আমার কোনো কমপ্লেন থাকবে না।
তবে অবশ্যই আফটার সেল সার্ভিসটা নিয়ে ভাববেন, যেটা কেনার আগে অনেকে আপনারা কিন্তু ভাবেন না। অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেখানে আপনার একটা মনিটর ওয়ারেন্টির জন্য যাবেন, 2 ঘন্টা আপনাকে লাইনে দাঁড়ায় থাকতে হবে এবং আপনি যেখান থেকে কিনবেন সেখানে যাওয়ার পরে বলবে আপনি 15 তলায় চলে যান, অমুক বিল্ডিংয়ে চলে যান, অনেক হেনস্থার শিকার হন আপনারা। টেকনোলজি বিডিতে আসলে সরাসরি এখানে আমাকে পেয়ে যাবেন এবং পারচেস থেকে শুরু করে after sale service, WhatsApp message সবগুলো বিষয় কিন্তু আমি নিজেই হ্যান্ডেল করার চেষ্টা করি। তো এরপর আমরা দেখাবো রিয়েল ভিউ একটি মনিটর, বর্তমানে জাতীয় একটি মনিটর বলতে পারেন। আর এই মনিটরটা আপনার এতক্ষণ আমরা দেখাইছি কি 5 ms response টাইমের, আর এই মনিটরটার বিশেষত্ব হলো 1 ms response time থাকবে, 1 milli second.
1 milli second.
এর আগে তো আমরা যা দেখাইলাম সবই 5 মিলি সেকেন্ড, এটাই থাকবে 1 মিলি সেকেন্ড। এবং এই রিয়েল ভিউ ব্র্যান্ডটা হলো কাদের জানেন?
গ্লোবাল ব্র্যান্ডের।
Global brand. এবং গ্লোবাল ব্র্যান্ড কারা জানেন? যারা এলজি ইম্পোর্ট করে, আসুস ইম্পোর্ট করে, এডাটা ইম্পোর্ট করে, লেক্সার ইম্পোর্ট করে, এক কথায় গ্লোবাল মানেই তাদের প্রোডাক্ট হিট।
আসুস, এনজেডএক্সটি, বাংলাদেশে যত প্রিমিয়াম প্রোডাক্ট তারাই কিন্তু ইম্পোর্ট করে।
প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা যারা ইম্পোর্টার করে তাদের প্রোডাক্ট হলো রিয়েল ভিউ, নিজস্ব ব্র্যান্ড।
প্লাস এটা কিন্তু তাদের নিজস্ব ব্র্যান্ড।
এটা হলো আপনার মডেল RV215G2, 1920 × 1080 resolution, 100 hertz refresh rate থাকবে, জিরো বেজেল থাকবে, মানে একবারে বেজেললেস। এবং স্ট্যান্ডটা কিন্তু জোস। এই মনিটরটা খাড়া করাইলে কিন্তু এত সুন্দর লাগবে, প্রিমিয়াম কোয়ালিটির একটা মনিটর বলতে পারেন।
প্লাস এটাতে কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকবে
হ্যাঁ, এটা কিন্তু এএমডি ফ্রিসিঙ্ক টেকনোলজি ব্যবহার করা হয়েছে, 21.5 ইঞ্চ, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই মনিটরটা আপনার দেখা যাচ্ছে যে 3 বছর ওয়ারেন্টি থাকলেও আপনারা 7-8 বছর ইনশাল্লাহ অনায়াসে ব্যবহার করতে পারবেন।
প্রোডাক্টের যে বিল্ড কোয়ালিটি।
প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে।
ওকে,
আর এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 9200 টাকায়।
আচ্ছা, এটা কি ব্ল্যাক কালার নাকি হোয়াইট কালার?
এটা ব্ল্যাক কালার, আমাদের কাছে হোয়াইট কালার ছিল, হয়তো 2-1 পিস আছে, খুব বেশি দেওয়া যাবে না।
ঠিক আছে,
আর এটা হলো ব্ল্যাক কালার, মাত্র 9200 টাকায় আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ ভিডিও দেখে আসেন আরও 200 কম থাকবে, মাত্র 9000 টাকায় আপনারা এই নামি দামি ব্র্যান্ডের এই মনিটরটা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখাবো 25 ইঞ্চি একটা মনিটর, জাপানিজ। এটা হলো আয়া ব্র্যান্ডের একটি মনিটর, 25 ইঞ্চি, আই কেয়ার প্রোটেকশন থাকবে এবং ফ্লিকার ফ্রি থাকবে, full HD resolution, ultra narrow frame, energy saving থাকবে এবং 100 hertz refresh rate, IPS panel.
ফুল এইচডি।
25 ইঞ্চি জাপানিজ, 3 বছর ওয়ারেন্টি সহকারে এই মনিটরটা পাবেন মাত্র 16,500 টাকায়।
ঠিক আছে, 16,500 টাকা।
বাজারে আরও কম দামি মনিটর পাওয়া যায় 24 ইঞ্চি 14,000 টাকা, 13,700, 12,500, সেগুলো আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের পিছনটা একটু দেখায় দেন, মনিটর কিন্তু হিউজ, কিন্তু আমাদের এই ডেস্কে আসলে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই, যার কারণে সব মনিটরগুলো উঠাইতে পারি নাই। আপনাদের যে সাইজের মনিটর না লাগুক না কেন, যেই ব্র্যান্ডের মনিটরই লাগুক না কেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু পাঠাই দিবেন। আমাদের সাথে প্রাইজে ম্যাচ করলে, আমাদের কথাবার্তা ভালো লাগলে আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন ইনশাল্লাহ। আফটার সেল সার্ভিস নিয়ে কোনো দুশ্চিন্তা করা লাগবে না, সেল সার্ভিসের জন্য আমি আছি, ঠিক আছে।
ঠিক আছে,
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং গিভওয়ে চলছে, ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দিবেন। মনিটর কিনলেও গিফট পাবেন এবং না কিনলেও গিফট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।